এই তেরান নিয়ে যে যারা ট্যুর করতে আছে তাদের উদ্দেশ্যে কিছু কথা বলেন।
কিছু বলার নাই। বলি ম্যাডাম বারো, আপনি যখন তেরান নিয়ে গেছেন তখন টি শার্ট গায়ে দিয়ে গেছেন, আর যখন লাইভে আসছেন হিজাব গায়ে দিয়ে আসছেন। প্রিয়, আপনি যে অন্য কারো প্রেমে আসক্ত এটা আপনার ব্যবহারই বোঝা যায়, এটা আপনার ড্রেসই বোঝা যায়। আপনি যে ট্যুর করতে গেছেন না ফেনীতে তেরান দিতে গেছেন এটা পাবলিক বুঝতে হচ্ছে। এখন মুখ থেকে খালি গালি বের হয়, খানকি ছিল এটা বললাম না। ম্যাডাম আপনি যেটা দেখাইতে গেছেন ওটা হিজাবের, আপনারা যেভাবে গেছেন যে গেটআপে গেছেন ওটা আসলে এককাল ট্যুর হিসেবে গণ্য করা হয়েছে, কারণ আপনারা তো উদ্ধার করতে পারতেন না। এই যে মিরাজ গেছে, মিরাজ ও নিজে হাঁটতে পারে না, ওর দুই হাত নাই, ও গেছে ই করতে, ও যদি ডুববে মরতো আরে কেটা উড়াইতো।
বলি কি ম্যাডাম বারো, চুরি করার পর চোর যখন ধরা খায় সেও বলে আমি চুরি করতে আসিনি, আমি দেখতে আসছি মাল কোথায় আছে। তা ভালো হয়ে যান, ভালো হয়ে যান। আপনি ট্যুর দিতে গেছেন না কি দিতে গেছেন কেউ আপনাকে জানতে চাইছে? আপনি হিজাব পরে এখন আসছেন জানাইতে, আর এর আগে গেছেন আপনি ই দেখাইতে। ভালো হয়ে যান, সমালোচনা করতে চাই না, সমালোচনা করাইয়েন না, ভালো হয়ে যান, ভালো হইতে পয়সা লাগে না।